সবাইকে শুভ মহালয়ার অনেক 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 হচ্ছে শুভেচ্ছা। সো একদমই একদমই কিন্তু মাতৃপক্ষ শুরু হয়ে গেছে। সো হচ্ছে পূজা কিন্তু শুরু। সো এক কথায় পূজা কিন্তু শুরু। সো আমাদের কিন্তু পূজা পূজা ভাব, এবং তার সাথে কিন্তু আকাশে একদম শরতের আকাশে শুভ্র সাদা মেঘ এবং হচ্ছে তার সাথে কি নীল আকাশের ভেলা ঘুরছে। সো সবকিছু মিলে কিন্তু সুন্দর একটা সময় কাটবে সবার এই সময় থেকে শুরু করে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানি তো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। সো আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে দশমী শাড়ির লাইভ নিয়ে। সবার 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 প্রতীক্ষিত হচ্ছে দশমী শাড়ির লাইভ। সো হচ্ছে সবাই একটুখানি জয়েন করে ফেলো। মাইক্রোফোনের কি সমস্যা হয়েছে আজকের সমস্যা? আচ্ছা দেখি এখন দেখো তো ঠিক আছে কিনা। শুভ মহালয়া দিদি, শুভ মহালয়া। সো একটুখানি আমাকে যাওয়া ঠিক মতো আছে কিনা। মাইক্রোফোন কন্ট্যাক্ট করে করা হয়েছে, এখন দেখো তো খুব সুন্দর লাগছে। Thank you so much. Hello আপু, হাই আপু, ওয়ালাইকুম আসসালাম। সাই সাইমন আপু কেমন আছো? তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে খুব সুন্দর একটা সাদা লালের হচ্ছে মহালয়ার সরি মহালয়ের দিন, হ্যাঁ মহালয়ের দিন হচ্ছে আমরা দশমী শাড়ি সবসময় করে থাকি Rup Fashion House থেকে। সো আজকে কিন্তু সেই মহালয়ের দিন কিন্তু আমি দশমী শাড়ি নিয়ে চলে আসি। অনেকে অনেকদিন ধরে বলছিলে যে আপু মহালয়ের শাড়িটা, দশমীর শাড়িটা কবে আসবে, দশমীর শাড়িটা কবে আসবে। সো অলরেডি সাদা শাড়ির মধ্যে কিন্তু আমাদের তিনটা শাড়ি গেছে এবং তার মধ্যে একটা লালও গেছে। সো সবকিছু মিলে কিন্তু অনেকগুলি শাড়ি কিন্তু এবার পূজাতে করা হয়েছে। যেমন হচ্ছে প্রথমত যেটা ছিল সেটা মহালয় শাড়ি, দুইটা কালার ছিল, একটা সাদা লাল, একটা হচ্ছে লাল লালের উপরে। তারপরে ছিল হচ্ছে আমাদের অষ্টমী শাড়ি, সেটা পুরো সাদা লালের সাথে ছিল, কোনো ফিগার ছিল না। এবং আজকে থাকবে ফিগারের মধ্যে হচ্ছে দশমীর শাড়ি। সো সবগুলি শাড়ি কিন্তু একদম আলাদা আলাদা রকমের সুন্দর, এবং এটা থাকছে একদমই একদমই অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, যেটা ফিগার মোটিভের মধ্যে থাকছে এবং খুব সুন্দর করে হচ্ছে মিনাকারি ওয়ার্ক করা থাকছে এবং খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র প্রাইস হয়ে যাচ্ছে তিন হাজার আটশো টাকা, থ্রি এইট ডাবল জিরো। খুবই সুন্দর একটা সিল্ক, সফট সিল্ক কাতানের মধ্যে কিন্তু শাড়িটা পেয়ে যাবো। ওকে, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. এটা আমার কাকাই দিছে কি বুঝি নাই, বুঝি নাই আপু। দুর্গার মতো লাগছে, thank you so much, অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, thank you so much. দিদি নমস্কার, তোমাকে সুন্দর লাগছে গো, thank you so much রুমাদি, ওয়াও অনেক সুন্দর লাগছে, thank you so much রোজবেস, বাহ খুব গর্জিয়াস। ইয়াস, সো দশমীর দিন কিন্তু আমরা চাই একটুখানি এরকম একটা লুক দিতে, যেটা হচ্ছে আমরা প্রতিমাকে বরণ করব, তার সাথে সবাই সিঁদুর খেলবো, সবকিছু মিলে কিন্তু একটু আটসাট হলে ভালো হয়। সো ওইভাবেই হচ্ছে আটসাট করে হচ্ছে চুলটা বাঁধা হয়েছে, তার সাথে ফুলে খোপা করা হয়েছে, খোপার মধ্যে গাজরা করা হয়েছে, গাজরা আমাদের অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে শাড়ির সাথে গাজরা এবং হচ্ছে আমি যে নোট পিনটা পরেছি যেটা হচ্ছে মারাঠি নথ, সো এটাও কিন্তু তোমরা হচ্ছে নিয়ে নিতে পারবে শাড়ির সাথে। সো এটার প্রাইস পড়বে তিনশো টাকা, গাজরার প্রাইস পড়বে তিনশো টাকা। আমি দুইটা গাজরা লাগাইছি, সবার আগে বলে দিই, এক একজনের এক একটা কথা থাকে আপু, যে আপু তুমি গাজরা লাগাও এত বড় হয়ে থাকে, তোমার গাজরাটাকে এত বড়, আর আমরা গাজরা লাগাই এতটুকু হয়ে থাকে। আপু গাজরার সাইজ সবই এক, গাজরার সাইজ সবই এক। সো যেটা হয় যে একটা লাগালে আপু এতটুকুই হয়ে থাকবে, আমি ডাবল লাগাই, আমি জাস্ট একটা উপর থেকে লাগাই আর একটা নিচ থেকে লাগাই। হ্যাঁ, তোমাকে একদম দুর্গার মতো লাগছে তৃষা দি, thank you so much দিদি, মিষ্টি লাগছে দিদি, thank you so much দিদি। আপনাকে তো <laughs> এটার বললাম না, এটা বেশি বেশি হয়ে যাবে। Thank you so much দিদি, আশীর্বাদ রাখবে। এবং তার সাথে হচ্ছে আজকে শাড়িগুলি যারা যারা নিচ্ছে ঝটপট ইনবক্স করতে হবে, একদমই ঝটপট ইনবক্স করতে হবে। সো প্রথমে যে শাড়িটা দেখাবো কোড নাম্বার ওয়ান, যেটা হচ্ছে আমি পরে আছি আপু আজকে আমাদের এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচটা ডিজাইন থাকবে, বাট ডিজাইনগুলি খুবই কাছাকাছি। আমার কাছে মনে হয়েছে আমি সবগুলি তোমাদের দেখিয়ে দেবো, এই জন্য আমি সবগুলি হচ্ছে দেখিয়ে দিচ্ছি, বাট একটা না পেলে আরেকটাতে ইজিলি জাম্প করতে পারো, কারণ সবগুলি ডিজাইন হচ্ছে কাছাকাছি থাকবে, ঠিক আছে? সো প্রথমে যে শাড়িটা দেখাবো যেটা আমি পরে আছি বিশেষত, সো এটা হচ্ছে শাড়িটা ফিগার মোটিভ করা আছে, মিনাকারি করা, খুবই সুন্দর করে ফিগার করা আছে। এখানে দেখেন ঝুমকা সহ কিন্তু পিকক করা আছে, মিনাকারি করা আছে, অসাধারণ সুন্দর একটা শাড়ি, খুবই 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 সুন্দর। তার সাথে হচ্ছে এরকম সুন্দর নিচে কিন্তু এরকম কি বলবো খুব সুন্দর হচ্ছে গিটার বাজানো বা বাদ্য বাজানো বিভিন্ন রকম দেওয়া আছে। তার সাথে সিলভার গোল্ডেন জারি করা আছে, হ্যাঁ দুইটা জারি করা আছে, সিলভার অ্যান্ড গোল্ডেন। ভিতরে ঠিকভাবে হচ্ছে আমরা ফিগার পাচ্ছি এবং এটার মধ্যে হচ্ছে মিনাকারি করা থাকছে, সুন্দর করে ফিগার পাচ্ছে এবং এটার মধ্যে মিনাকারি করা আছে, সেম ভাবে পার পাচ্ছে। আচ্ছা অ্যাডমিন যে আছো, সুপ্তি সাইম আপুর হচ্ছে শাড়িটা রেখেছো কিনা আগে থেকে সরায় রাখো, হ্যাঁ। সো এটা হচ্ছে শাড়ির নিচের পাটটা, খুব সুন্দর করে নিচের পাটটা করা হচ্ছে, খুবই এক্সক্লুসিভ করে, এবং এখানেও কিন্তু সেম ভাবে হচ্ছে সিলভার গোল্ডেন জারি করা আছে, টেম্পল করা আছে, এখানে পিকক গুলি কিন্তু সুন্দর করে করা আছে। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। প্রিয়াঙ্কা দি, আমরা সকলেই সকলের জায়গা থেকে দশভুজা, এটা শুধু আমার জায়গা থেকে না, আমরা সকলেই সকলের জায়গা থেকে দশভুজা, কিচ্ছু করার নাই, কারণ আমাদের দশটা হাত। আমি আজকে কালকেও আমার ছেলেকে বলছি কি যেন একটা বলতেছিলাম মা দিয়ে যাও, আবার এদিকে বলছে মা এটা করে দাও, আর আবার বলতেছে এটা করে দাও, মানে পরপর তিনটা কাজ আমাকে বলছে। আমি সাথে এরপর দুর্গা ঠাকুর এবার যখন আসবে বলে যাবে যে দুর্গা ঠাকুর তুমি আবার মাকে আমার হচ্ছে আরো দুইটা এক্সট্রা হাত দিয়ে যাও, না আমার পক্ষে সম্ভব না। ওকে, দারুণ লাগছে। শুভ মহালয়, শুভ মহালয় দিদি, তোমাকে কাছ থেকে তোমার কাছ থেকে জামদানি নিয়েছি, কোয়ালিটি খুব ভালো, thank you so much Nusrat আপু। জুয়েলারিটা কি তোমার পেজে অর্ডার করা যাবে আপু? এটা হচ্ছে আমার চার বছর আগে Jewellery এবং এটার প্রাইস ছিল ফাইভ থাউজেন্ড টাকা চার বছর আগে। এটা ছিল রানী হার, ওইটা একটা আমরা চার বছর আগে ঈদ স্পেশাল জুয়েলারিতে এই জুয়েলারিটা ছিল। সো আমার কিছু কিছু Jewellery আছে যেগুলি হচ্ছে আমার নিজের যেটা পছন্দ হয় আমি রাখি। সো সেটা হচ্ছে চার বছর আগে। দেখো কালার এখন পর্যন্ত কিছু হয়নি, কালার স্টোন এখন পর্যন্ত কিছু হয়নি, এত সুন্দর থাকে। সো আচ্ছা শুরু করে দিই। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো খুব সুন্দর করে হচ্ছে এই হচ্ছে আঁচল, আঁচলের ডিজাইনে হয়তো একটু চেঞ্জ হবে বা বডিতে একটু চেঞ্জ হবে। সো এই হচ্ছে এটার আঁচলের ডিজাইন, খুব সুন্দর করে করা আছে আঁচলের ডিজাইনটা। এই হচ্ছে বডিটা। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে কি, এটা হচ্ছে সুন্দর হচ্ছে একদমই একদমই সুন্দর করে বডিতে ডিজাইন করা আছে। আমরা ব্লাউজ পিসটা যেটা পাবো সলিডের মধ্যে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসের স্লিভে কিন্তু এই কাজটা থাকবে, সেই ব্লাউজ পিসের স্লিভে এই কাজটা থাকবে। সো খুবই সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নম্বর ওয়ান, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। সো মহালয় শাড়ি, কোড নম্বর হচ্ছে এম ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বলে? প্রাইস আছে তিন হাজার আটশো টাকা। এখন বলি, ওরা বললো আজান শেষ, আজান না হচ্ছে। আচ্ছা আপু আমি জাস্ট দুই মিনিট সময় নিচ্ছি, আজান পড়ছে। আমি শুনলাম আজান শেষ হয়ে গেছে পৌনে একটায়, তা আমি এই জন্য লাইভে ঢুকলাম। আমি একটুখানি দুইটা মিনিট সময় নেই। হ্যাঁ সুবিধা দি, thank you so much.
না না আপু গরম লাগবে না, গরম লাগবে না, সফট সিল্কের উপরে থাকছে, গরম লাগবে না। শুভ মহালয়া দিদি, সবিতা দি ইন্ডিয়া থেকে দেখছি, thank you so much. আজকে কি সবই শাড়ি দেখাবে? হ্যাঁ শাড়ি দেখাবো। হাই রিমঝিম আপু। দিদি অন্য ধর্মের প্রতি আপনার শ্রদ্ধা দেখে খুব ভালো লাগলো, আমরা সবাই এমন হলে পৃথিবী। একদম একদম একদম। Watching from U K, thank you so much, thank you so much আপু। সো যেটা হয় যে অ্যাকচুয়ালি সবার সবারটা মানা মানে একদিন শ্রদ্ধা রাখা উচিত, তাহলে কিন্তু আলটিমেটলি এই যে একজনের উপর একজন শুধু এ করেছে ও করেছে ও করেছে সেটা বলা হবে না। আমরা বাচ্চাদের শিক্ষা দিয়ে থাকি। Thank you so much. Already হচ্ছে আমাদের আজান শেষ হয়ে গেছে, so thank you so much সাথে থাকার জন্য। পূজার আগে কি বাজেট ফেলে জামদানি লাল সাদা আসবে না রে মা? আসবে না, আসবে না। তো আচ্ছা, শুভ মহালয়া, শুভ মহালয়া আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, এতক্ষণ আজান ছিল দেখে হচ্ছে আমি শুরু করছিলাম না। সো প্রথমে যেটা দেখাচ্ছে কোড নাম্বার ওয়ান। সো প্রথমে যেটা থাকছে দশমী শাড়ি, কোড নাম্বার ওয়ান হচ্ছে ডি ওয়ান লিখে ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে শাড়ির আঁচল। হ্যাঁ, সুন্দর করে মিনাকারি করা, অসম্ভব সুন্দর একটা আঁচল আছে, খুবই সুন্দর করে মিনাকারি করা আছে। তার সাথে অল ওভার বডিটা আমরা এরকম সুন্দর পেয়ে যাচ্ছি। ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, ডি ওয়ান লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর, এটা যেভাবেই পরো না কেন সুন্দর লাগবে। কোড নাম্বার ডি ওয়ান হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, থ্রি এইট ডাবল জিরো। এত সুন্দর একটা মহলা সরি দশমীর শাড়ি পেয়ে যাচ্ছি, প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ডি ওয়ান লিখে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার ডি ওয়ান। খুবই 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 সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ডি ওয়ান হচ্ছে এই শাড়িটা। আপু হয়তো ডিজাইনে একটু উনিশ বিশ থাকতে পারে, সো একটু হয়তো বা কখনো কখনো উনিশ বিশ থাকতে পারে, আর কিছু নাই। এই জায়গাটা দেখো, অল ওভার শাড়ির নিচের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা কিন্তু এরকম টেম্পল টেম্পল থাকবে। হ্যাঁ, অল ওভার শাড়ির নিচে কিন্তু এরকম সুন্দর পাড়ের সাথে এরকম ময়ূর কিন্তু টেম্পল টেম্পল করা থাকছে। কালকে রাতে লাইভ এর সাথে ব্লু কম্বিনেশনে শাড়িটা অ্যাভেলেবেল আছে, আমি জানি না, রিমঝিম ইনবক্সে নক দাও। সো এই হচ্ছে এইটার পার্টটা, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। এরপর চলে হচ্ছে কোড নাম্বার টুতে। কোড নাম্বার টু যে শাড়িটা থাকবে সেটা এটা, শুধু আঁচল চেঞ্জ হচ্ছে আপু, শাড়ি কিন্তু একই থাকছে। কোড নাম্বার টু, হ্যাঁ, সো কোড নাম্বার টু যে শাড়িটা থাকছে সেটা হচ্ছে এটা। সো ডি টু, সো এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা অল ওভার বডিতে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি আমরা একদম সুন্দর করে। এবং এটার কিন্তু নিচের অংশটা এরকম টেম্পল টেম্পল নাই, হ্যাঁ, নিচের অংশ কিন্তু টেম্পল টেম্পল নাই। সেম ভাবে হচ্ছে আমরা ব্লাউজ পিস পাবো, ব্লাউজ পিস স্লিভে হচ্ছে এই কাজটা থাকছে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে টু, ডি টু হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে code number D two. Price আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম, তিন হাজার আটশো টাকা। আপু পাঁচ ধরনের শাড়ি থাকবে, শাড়িগুলি খুবই কাছাকাছি, আঁচলে হয়তো ডিজাইনটা একটু চেঞ্জ হতে পারে, একটু উনিশ বিশ, একটা না হলে একটা আমরা নিয়ে নিতেই পারি, একদমই কাছাকাছি। কোড নাম্বার ডি টু, Code number D two হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা sari, code number D two. Price আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম, প্রাইস আছে তিন হাজার আটশো টাকা। Code number D three, code number D three C, code number D three হচ্ছে সেটা। এক একটা এক এক রকম, শুধু আঁচলের একটুখানি ডিজাইন চেঞ্জ হচ্ছে, খুব একটা ডিফারেন্স হচ্ছে না, একটুখানি চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে ডি থ্রি সি। এই হচ্ছে আঁচল, খুব সুন্দর করে আঁচলটা করা আছে, খুবই চমৎকার করে ফিগার করা আছে, ভীষণ সুন্দর, হ্যাঁ ভীষণ সুন্দর। অল ওভার বডিতে কিন্তু এটাতে একটু ঘন করে হচ্ছে জারি সুতা করা আছে, হ্যাঁ অল ওভার বডিতে ঘন করে জারি সুতা করা আছে এবং খুব সুন্দর করে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন আমরা হচ্ছে ব্যাক পোর্শনে পাটটা পেয়ে আছি, হ্যাঁ। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ডি থ্রি হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার কি ব্লাউজ পিসের স্লিভের অংশটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number D D three, Dashami sari, code number D three হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর একটা sari, code number D three. যা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করতে পারছে। আচ্ছা, এটার কিন্তু পাড়ের ডিজাইনটা এটা থাকবে, হ্যাঁ এটার পাড়ের ডিজাইনটা কিন্তু এরকম থাকবে, ডি থ্রি পাড়ের ডিজাইনটা কিন্তু এরকম থাকছে। ওয়ানে পাড়ের ডিজাইনটা একটু হচ্ছে টেম্পলের মতন থাকছে, টু একদমই নর্মাল থাকছে, থ্রি হচ্ছে আবার হচ্ছে এরকম ডিজাইন থাকছে। ওকে, সো এক একটা এক এক রকম থাকছে আপু, একই সাদা লালের মধ্যে পাচ্ছি, বাট একটু ডিজাইন উনিশ বিশ আছে, হ্যাঁ যার যেটা ভালো লাগছে আপু। কারণ আমি একটা শাড়িতে কোয়ান্টিটি আনতে পারি না আপু, এর জন্য হচ্ছে আমি জাস্ট ওদেরকে বলেছি এই প্যাটার্নের যেগুলি আছে সেগুলি ডিজাইনগুলি আমাকে দেওয়ার জন্য, তার মধ্যে থেকে যেগুলো সব আমার পছন্দ হয়েছে সেই ডিজাইনগুলি শুধু আমি পিক করেছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D three, code number D three হচ্ছে সেটা, অসম্ভব সুন্দর একটা sari, code number D three. যে ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ডি থ্রি লিখে। কোড নাম্বার ডি ফোর, একদমই কাছাকাছি, সবই কিন্তু কাছাকাছি, উনিশ আর বিশ, উনিশ আর বিশ। কোড নাম্বার হচ্ছে ডি ফোর সি। এই হচ্ছে শাড়ির আঁচল মিনাকারি করা, খুবই সুন্দর, খুবই সুন্দর করে আঁচলটা পাচ্ছি, খুব চমৎকার করে মিনাকারি করা আছে, অসাধারণ সুন্দর হচ্ছে এলিফ্যান্ট মোটিভ করা আছে, পিকক মোটিভ করা আছে। কোড নাম্বার হচ্ছে ডি ফোর হচ্ছে এই শাড়িটা। অল ওভার শাড়িতে পিককটাকে আমরা এইভাবে পাবো, হ্যাঁ এটা ঠিক পিকক না, এটা হাঁস, এটা হাঁস, সরস্বতী বাহন। সো হাঁস দিয়ে আছে, এটাতেও কিন্তু এরকম সুন্দর, এটা যেমন এক নাম্বারটা যেমন হচ্ছে টেম্পল ছিল হচ্ছে পিকক দিয়ে, এটা হচ্ছে হাঁস দিয়ে, হ্যাঁ হাঁস দিয়ে। সো এটা হচ্ছে শাড়িটা, শাড়িটাকে ফুলে থাকবে, একদম ফুলে থাকবে না আপু, আমি পরে আছি, একদম পরেছি। সফট সিল্ক কাতান, তো কাতান কখনো ফুলে থাকে এবং ভারীও হবে না, এটা সফট সিল্কের উপরে তো ভারীও হবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। Code number D four, price আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো রেঞ্জের একটা সুন্দর আমরা দশমীর শাড়ি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ডি ফোর। খুবই সুন্দর, ভীষণ সুন্দর লাগছে, thank you so much. আমি আপু ম্যাটেরিয়াল, আপু ম্যাটেরিয়াল থাকছে সফট সিল্ক কাতানের উপরে থাকছে, পাটটা খুব গর্জিয়াস করে মিনাকারি করা থাকছে, আঁচল মিনাকারি করা থাকছে, ব্লাউজ পিসটা আমরা একদম এক কালারের পাবো এবং তার সাথে পাড়ে কাজ করা থাকবে।
না আপু আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, কোথাও যাইনি ফটোশুট করতে। তো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে এটা। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে হচ্ছে এটা তিন হাজার আটশো টাকা। কোড নাম্বার হচ্ছে ফাইভ, কোড নাম্বার ফাইভ। এই পাঁচটা শাড়ির ডিজাইন আপু আমি দেখিয়ে দিচ্ছি। পাঁচটা শাড়ি হচ্ছে আমাদের সাথে থাকছে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে পারছো। এটা হচ্ছে কোড নাম্বার ফাইভ, এটা ডিজাইনটা একটু চেঞ্জ। হ্যাঁ, সো এক তিন চার, এক তিন চারের ডিজাইন একদমই কাছাকাছি, দুই আর পাঁচের ডিজাইনটা একটু ডিফারেন্স, মানে এটার আঁচলটার মধ্যে বেশি করে হচ্ছে মিনাকারি করা আছে, বেশি করে হচ্ছে ফিগার করা আছে। সো এই হচ্ছে শাড়িটা, সি। সো এই হচ্ছে আঁচল, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু আমরা এরকম সুন্দর ফিগার পাবো, এরকম সুন্দর সুন্দর হচ্ছে ফিগার পেয়ে যাচ্ছে। পাড়ে কিন্তু সুন্দর করে হচ্ছে এখানে পিকক করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ হচ্ছে এই শাড়িটা, সি। এটা হচ্ছে কোড নাম্বার ফাইভ। খুবই সুন্দর, খুব মিষ্টি লাগছে, অপূর্ব। Thank you so much আপু, thank you so much. এইটা হচ্ছে শাড়িটা। সো এই হচ্ছে শাড়িটা। সো যে যে দিদি ভাইয়ের লাগবে নিতে হবে, এবং যেসব আপুরা মনে করে যে আমার একটা ফিগারে এরকম সাদা লাল শাড়ি লাগবে, আমি পয়লা বৈশাখে পরবো, অনেকেই আছে যে সাদা লাল শাড়ির জন্য হচ্ছে বসে থাকে, কখন আমি দেখাবো দশমীতে, দশমী সাদা লাল শাড়ি বা অষ্টমী সাদা লাল শাড়ি, সেটা নিয়ে রাখবে, একদম পয়লা বৈশাখে পরবে। তো অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি। সো যারা এরকম নিতে চাও তারাও নিয়ে নিতে পারো, এবং হচ্ছে দশমীর জন্য চমৎকার সুন্দর একটা শাড়ি হয়ে যাবে। প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা, three eight double zero. Code number হচ্ছে five. D one, D two, D three এবং ডি ফাইভ হচ্ছে এই শাড়িগুলি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নম্বর হচ্ছে ডি ফাইভ লেখাবো। শুধু আঁচলের ডিজাইন আর বডি সামান্য একটু চেঞ্জ থাকছে, বাকি সবই একই থাকছে। ওয়ান যারা দেখতে যাচ্ছ, আমি ওয়ানটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, একটা মিনিট। ওয়াও রূপা, তোমাকে আজ খুব সুন্দর লাগছে। Thank you so much Majeda আপু, thank you so much. আমি একদমই হচ্ছে জাস্ট এরকম করেই হচ্ছে দশমীতে যাবো, একদম এরকম করে দশমীতে যাবো। হ্যাঁ, এই জন্যই আগে একদম পুরোপুরি দেখে নিলাম। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে আঁচলটা। সো খুব সুন্দর করে আঁচলটা দেওয়া আছে। সো এই আঁচলের মতোই কিন্তু আমরা ওয়ান থ্রি আর ফোর এই প্যাটার্নের আঁচল পাবো ওয়ান থ্রি ফোরে। হ্যাঁ, একদমই কাছাকাছি। এটা কিন্তু পুরোটার মধ্যে ভরাট করা আছে সাইড দিক থেকে। সো শুধু আঁচলে চেঞ্জ হবে। এখানে হচ্ছে সুন্দর করে দেখো কি সুন্দর করে হচ্ছে ফিগার করা আছে, একদমই একদমই বক্স বক্স করে। তার সাথে অল ওভার বডিতে ফিগার পাচ্ছি, এবং শাড়িটার মধ্যে যেটা থাকবে, শাড়িটার মধ্যে কুচি থেকে এরকম টেম্পল টেম্পল থাকবে, যেটা হচ্ছে পিককে থাকবে, ঠিক আছে। সো ওই দিনের একটা ছবি চাই ডেফিনেটলি ডেফিনেটলি যদি আমরা খুব নৌকা করে ঘুরি খুব আনন্দ হয়, আমি নৌকায় হয়তো একটা ছবি পাবে আবার। আমি নৌকা ওইখানে দশমী হয় নৌকাতে, নওগাঁতে। তো তুমি আসো মাজেদা আপু, নওগাঁতে একদিন আসো। কবে আসো বলো? আমি যাবো হয়তো বা সপ্তমী দিন অথবা অষ্টমী দিন যাবো। সো তুমি একদিন যদি সময় পাও তাহলে চলে আসো, দেখা হবে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এটার আঁচল মেনলি আপু আঁচলের একটু ডিফারেন্স, আদারওয়াইজ সব শাড়ি একই রকম। হ্যাঁ, আঁচল একটু ডিফারেন্স, বডিতে খুবই সামান্য ডিফারেন্স, বাট মোটামুটি শাড়িগুলো একই রকম কাছাকাছি। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number শুনে বসতে হবে। Rup Fashion House এর পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে, এটার কথা বললাম তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery charge আশি আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যারা মার্টিন অটো নিতে চাও আপু, মার্টিন অনেকে চিন্তা করো নাকে ছিদ্র লাগবে, নাকে কোনো ছিদ্র লাগবে না, হ্যাঁ জাস্ট বসায় দিলেই হবে। যে যে দেখো পেছনের জায়গাটা কোনো ব্যথা নেই, কিছু নেই, হ্যাঁ জাস্ট ঢুকায় দিলেই হবে। তুমি দেখো আমরা সব, আমি সবসময় পরে থাকি। সেই মার্টিনাতের প্রাইস আছে হচ্ছে তিনশো টাকা। এবং হচ্ছে মাথার গাজরা, গাজরাগুলো আমি সেদিন দেখাতে পারিনি। সো গাজরাগুলির প্রাইস আছে হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা। হ্যাঁ, নথ এবং গাজরার প্রাইস থ্রি হান্ড্রেড টাকা। আমি বলবো দুইটা করে গাজরা নেবে, তাহলে এরকম বড় গাজরা ইয়ে হবে, বড় হচ্ছে মাথার খোপাটা হবে, না হলে কিন্তু ছোট্ট খোপা হবে। আমাকে বারবার সবাই একই কথা বলে, তুমি এত বড় খোপা করো, আমাদের কেন ছোট হয়? দুইটা করে গাজরা নিলে বড় খোপা হয়ে যাবে। সো গাজরার প্রাইস থাকছে তিনশো টাকা। সো যারা যারা শাড়ির সাথে গাজরা এবং নথ নিতে চাও ঝটপট ইনবক্স করে দাও, একদমই সাথে সাথে চলে যাবে, একটা ডেলিভারি চার্জে সবাই পেয়ে যাবে। পুরাই দেবীর মতো লাগছে। মালাদি কোথায় ছিলা? অনেকে অনেক পরে জয়েন করেছে। ফরিদপুরে দশমীতে লাল শাড়ি পরার চল রয়েছে, তাই? আচ্ছা জানতাম না আমি। আমি কখনো যদি ফরিদপুরে যাই ডেফিনেটলি হচ্ছে লাল শাড়ি পরে যাব। তোমার শাড়িটা আবার একটু দেখাও, আঁচলটা আমি যাই দেখিয়ে দিচ্ছি। আমার শাড়ি আঁচলটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়েছি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। হ্যাঁ, সো কোড নাম্বার ওয়ান যেটা আছে, সবাই একটু কনফিউজ কোড নাম্বার ওয়ানটা নিয়ে, আবার একই রকম তো বোঝা যাচ্ছে না। যেটা আমি পড়েছি কোড নাম্বার ওয়ান পড়েছি, এটা হচ্ছে আঁচল। একটু দূরে যাই, এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর, খুবই সুন্দর। সো এটা হচ্ছে পুরাটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ফিগার থাকবে, দেখতে পাচ্ছ সিলভার গোল্ডেন জারি করা থাকবে। এটা হচ্ছে পিকক থাকবে, পিককের মধ্যে কিন্তু মিনাকারি করা থাকবে, ঝুমকা থাকবে। তার সাথে আঁচলটা এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, ডিজাইন করা থাকছে, খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকছে ফিগারের। অসাধারণ সুন্দর একটা শাড়ি, অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, যার যেটা ভালো লাগছে। সো এটা হচ্ছে বডির ডিজাইনটা, বডিটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে, বডির মধ্যে জাস্ট এটা মনে হচ্ছে মালা বা কিছু একটা রেডি করছে, হ্যাঁ বা কিছু না, তানপুরা বাজাচ্ছে, সরি তানপুরা বাজাচ্ছে, হ্যাঁ বিনা বিনা বাজাচ্ছে। ওকে, ডি থ্রি আবার একটু দেখানো যাবে আপু? আমি এক নাম্বার দেখিয়ে দিয়ে যাচ্ছি, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, হ্যাঁ একটুখানি দেখে নাও।
একটুখানি দেখে নাও প্রত্যেকটা আঁচল আপু একটুখানি উনিশ আর বিশ, হ্যাঁ ডি থ্রি ডি ওয়ান এবং হচ্ছে ডি ফোর খুবই কাছাকাছি, শুধুমাত্র হচ্ছে টু আর হচ্ছে ফাইভটা চেঞ্জ, টু আর ফাইভটা চেঞ্জ। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। সো খুবই সুন্দর সুন্দর কিন্তু আমি, এবং শাড়ির যে নিচের অংশটা আমার দেখা যাচ্ছে কিনা আমি জানি না, যে নিচের অংশটা দেখো এই জায়গায় কিন্তু এরকম সুন্দর টেম্পল টেম্পল থাকছে, খুব সুন্দর। Code number one. Okay, so code number one না পেলে টু, টু না পেলে থ্রি, থ্রি না পেলে ফোর, ফোর না পেলে ফাইভ, পাঁচটা শাড়ি আছে, যার যেটা লাগে। শুভ মহালয়া সবাইকে। বিকেলবেলা একটা লাইভ হওয়ার কথা আছে বাট সাড়ে তিনটায় না, সেটা হতে হতে হয়তো সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা নাগাদ হবে, সেটা ব্রাশো শাড়ির লাইভ হবে। সো হোপফুলি ব্রাশো শাড়ি নিয়ে হচ্ছে যা স্টক আছে আমার কাছে, যেটুকু যা স্টক আছে আপু একদম সম্পূর্ণ স্টক নিয়ে আসবো, যতক্ষণ লাগে দেখাতে, কোনটা একটা কোনটা দুইটা কোনটা তিনটা এরকম আছে আপু। কারণ লাস্টের যে আমাদের লটটা আসছিল ওইখানে কিছু শাড়ি আমাদের আসে নাই, সো সেগুলো আটকে গিয়েছিল। তোমরা লাস্টের লটের যে ফ্লাওয়ারগুলি সে সেম ফ্লাওয়ারের বা সেম ডিজাইনে পাবে, বাট ওই কালারগুলি তখন আসছিল না, ওই কালারগুলি অল্প ছিল দেখে ওই কালারগুলি আসছিল না। ওই কালারগুলি নিয়ে যতটুকু হয়, এমন হয়তো তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা যা আছে সব একসাথে হচ্ছে আমি দেখিয়ে দেবো হচ্ছে আজকে রাত্রে, ঠিক আছে? আজকে ব্রাশও দেখাবো, বললাম আমি ব্রাশও সাতটা সাড়ে সাতটা টাকা দেখাবো। রূপা তোমার সাথে জুয়েলারির ব্যাপারে একটু কথা ছিল। মালাদি আমি আজকে এখন তো অফিসে যাবো না, আমি যেতে যেতে অফিসে মোটামুটি চারটা সাড়ে চারটা পাঁচটার দিকে একটা নক দিও, বঙ্কায় আসবেন আপু, লেট হয়ে গেছে। হ্যাঁ আমি দেখলাম আজকে অনেকেই লেটে জয়েন করেছে, নামাজের পরেও অনেককে পেলাম না, পরে পরে অনেককে পাচ্ছে। Thank you so much যারা আছো, অসুবিধা নেই, লাইভটা রেকর্ডিং থাকবে, যার যখন সুবিধা হয় দেখে নেবে। এবং সুন্দর একটা হচ্ছে দশমীর সাজে চলে যাবে দশমীর দুর্গাকে রাঙানোর জন্য, এবং তার সাথে হচ্ছে নিজে রাঙানোর জন্য একদম সিঁদুর খেলা হবে। খুবই আনন্দ হয় যেটা দশমীর দিন আসলে অ্যাকচুয়ালি খুব আনন্দ হয়। সো পূজা কিন্তু শুরু হয়ে গেছে, আজকে থেকে কিন্তু দেবীপক্ষ শুরু। সো পূজার শপিং এখনো যাদের হয়নি দৌড়ে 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 শপিং করতে হবে। যাদের ড্রেস এখনো কেনা হয়নি আপু, Rup Fashion House কিন্তু আউটলেট আজকে আমাদের খোলা আছে সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত, Bashundhara shopping complex level three, shop number thirty nine forty, লিফটের একদমই একদমই তিনে এবং হচ্ছে ব্লক এতে। সো ওইখানে মসজিদের পাশেই হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের লেফটে থ্রিতে হচ্ছে Rup Fashion House এর মসজিদের পাশে, জাস্ট মসজিদের পাশে খুঁজে নিলেই হবে, ঠিক আছে? যারা ড্রেস চাও stitch unstitch Pakistani Indian three piece two piece সকল রকমের ড্রেসের সমাহার কিন্তু সেখানে পেয়ে যাবে। শুভ মহালয়, শুভ মহালয় মেহেক আপু। সো দিদি আমি লাইভ দেখি দেখি নাই কি হারিয়ে আপ লাইভ যেন দেখিতে পারি, মানে আমি কি শেষ করে তাড়াতাড়ি চলে যাব এটাই। দিদি ভাই সম্বলপুরি শাড়ি একটাও পেলাম না, হরে আপু আসবে পরে আসলে দেখে নিও। Are you looking so gorgeous, thank you so much. আমি চলে যাচ্ছি, আমি তোমার পরা একটা পেয়ে গেছি তৃষা আপু একসাথে, দুই বোন একসাথে পরবো মহালয়ার দিন, হ্যাঁ সরি দশমীর দিন দুই বোন একসাথে পরবো, তুমি ছবি দিবে আমিও ছবি দিব, ঠিক আছে? সবগুলি আমি চাই দশমীর দিন যারা এই শাড়িটা পরছে বা সাদা লাল শাড়ি যেটাই পরুক না কেন, অষ্টমী শাড়ি গেছে, মহালয়া শাড়ি গেছে, এই শাড়ি গেছে, যারা সাদা লাল শাড়ি যেগুলি হচ্ছে রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন থেকে গেছে বা রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে গেছে, আমি চাইবো সবাই হচ্ছে গিয়ে একদম দশমীর লোকে সবার জায়গা থেকে একটা করে ছবি। অন্যান্য সময় তো ছবি আমি পাবোই, বাট দশমীর লোকে হচ্ছে আমি সবার একটা ছবি চাই, যাতে সবার ছবি মিলে আমি কিন্তু একটা সুন্দর করে হচ্ছে প্রোমো তৈরি করতে পারি সবার ছবি মিলে, ঠিক আছে? Very nice, thank you so much. চলে যাচ্ছে আমি, দেখা হবে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। দিদি কোড এক প্লিজ দিয়েন, কোনটা চেয়ে পাচ্ছি না, কোনটা চেয়ে পাচ্ছি না, একটা শাড়ি দেন। প্রভাত সাহা, নওগাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নওগাঁর মানুষ আমাকে তো দিতেই হবে, নওগাঁর মানুষ যখন দিতেই হবে। ভাইয়া আমি হচ্ছে আমাদের কোনো বিকাশ লাগে না, যেহেতু আপনি নওগাঁ থেকে বলছেন, সো আমি আমি হচ্ছে জাস্ট কমেন্টসটা একটু ডিলিট করে দেন, আপনি একটু ইনবক্সে নক দেন, আমি যদি একটা স্ক্রিনশট রেখে দিই, হ্যাঁ একটা স্ক্রিনশট রেখে দিই। আচ্ছা আমি একটা স্ক্রিনশট রেখে দিচ্ছি, আপনি এটা ডিলিট করে দেন, কারণ হচ্ছে কি আমাদের কোনো বিকাশ লাগে না, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা জিনিস হচ্ছে আমরা সুন্দরবন ডেলিভারি দেবো। যারা যাদের দশমীর শাড়ি আমাদের ঢাকা থেকে ডেলিভারি যাচ্ছে ঢাকার বাহিরে, তাদের যা কিন্তু আমরা সুন্দরবন ডেলিভারি দিয়ে দিচ্ছি, যেহেতু ব্লাউজ মেকিং এর একটা ব্যাপার আছে, আমরা চেষ্টা করবো সুন্দরবনে দিয়ে দিয়ে কালকের সকালের মধ্যে সবাইকে হচ্ছে রিসিট কপিটা হচ্ছে আমরা ইনবক্সে দিয়ে দেবো। সবাই যার যার রিসিট অনুযায়ী সুন্দরবনে অফিসে যে জাস্ট রিসিটটা দেখালে প্রোডাক্টটা পিক করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর যদি কারো মনে হয় না আমরা হোম ডেলিভারি লাগবে আপু, ওকে ডান, পাঁচ দিন পর্যন্ত নিশ্চিন্তে ঘুমাইতে থাকো, ফুল অ্যাড্রেস দিয়ে, তোমার ফুল অ্যাড্রেস, বাসা নাম্বার, হাউস মানে house number, flat number, road number, full address দিয়ে জাস্ট বিন্দাস ঘুমাইতে থাকো। তিন থেকে পাঁচ দিনের মধ্যে তোমার হোম হোম ডেলিভারি যাবে, ঠিক আছে? প্রাইস আছে আপু আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। আমি আসলাম আর লাইভ শেষ হয়ে গেল। আচ্ছা আমি জানি না ভাইয়া না হচ্ছে আপুর আইডি থেকে, thank you so much সাথে থাকার জন্য। আর হচ্ছে গিয়ে আমি হচ্ছে নওগাঁয় যাবো, হোপফুলি যে নওগাঁ থেকে অর্ডার করেছেন যদি একসাথে পড়া হয় একসাথে পড়া হবে। ওকে শাড়িটা, সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে খুব শিগগির নতুন আপডেটে। সন্ধ্যায় আমি ব্রাশো শাড়ি নিয়ে লাইভে আসছি, দুপুরে আর কোনো লাইভ থাকছে না। Bye bye.